তুই হাতে কত কিছু সামলায়। তাও পড়ায় সামান্য ময়লা দেখিয়ে রাগ করি একদিনও তো খোঁজ নেইনি সুমীর বাসায় কী রান্না হয়েছে প্রতিদিনই তো দেখা হয় কিন্তু ওর নামটাও জানি না এই পা রাখে খবর হাতে বাজার দেখলেই দৌড়ে আসেন উপরে তুলে দেন কিন্তু তার বাসায় বাজার আছে কিনা জানা হয়নি